ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অষ্টাঙ্গিক মার্গের সংযম নীতি থেকে পাঠ করছি। সাধারণ অর্থে সংযম মানে বোঝায় ইন্দ্রিয় নিগ্রহ। ইন্দ্রিয় নিগ্রহের উদ্দেশ্য অসংযমকে সরানো, ভোগাকাঙ্ক্ষাকে সরানো। সরানোর মধ্যে একটা নেতিবাচকতা আছে। এই সরানোর জন্য শাস্ত্র নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে, কিন্তু সেই পদ্ধতির অনুশীলন শুধু যে আয়াসসাধ্য তাই নয়, মন যদি আন্তরিকভাবে যুক্ত না হয় তাহলে ওই অনুশীলন অর্থহীন হয়ে যায়। মনের গভীর থেকে ভোগবৃত্তির নিবৃত্তি হল সংযমের উদ্দেশ্য। আহার বিহারে সংযম, যৌগিক আসন প্রাণায়াম ইত্যাদি, বহিরিন্দ্রিয় সংযম, নিত্য অনিত্য বস্তু বিচারের দ্বারা মনকে বোঝানো সংযম সাধনে অবশ্যই সহায়ক। কিন্তু মূল সংযম হল অন্তরিন্দ্রিয় বা মনের সংযম। মনের সংযম অভ্যাসে সবচেয়ে কার্যকরী শ্রী রামকৃষ্ণ নির্দেশিত বৈরাগ্য সাধন। বৈরাগ্য মানে বিষয়ের প্রতি বিরাগ অবশ্যই, কিন্তু শুধু সেই বিরাগ অনুশীলনের মধ্যে সর্বশক্তি প্রয়োগ করলে বৈরাগ্য নিছকই এক নেতিবাচক বিষয় হয়ে দাঁড়ায়। সেজন্য শ্রী রামকৃষ্ণ বৈরাগ্যের একটি অপূর্ব ও অসাধারণ সংজ্ঞা দিলেন। বললেন, বৈরাগ্য মানে বিষয়ে বিরাগ আর ঈশ্বরে অনুরাগ। বৈরাগ্য অনুশীলনের উপায় কি? শ্রী রামকৃষ্ণ বললেন, দুই রকম আছে, বিচার পথ আর অনুরাগ বা ভক্তির পথ। বললেন, বৈরাগ্যের সার্থকতা অনুরাগের ঐশ্বর্যে। বিচারের পথে ইন্দ্রিয় নিগ্রহ বা সংযম কঠিন ও আয়াসসাধ্য। তাই শ্রীরামকৃষ্ণ বললেন, ভক্তিপথে অন্তরিন্দ্রিয় নিগ্রহ আপনি হয় আর সহজে হয়। ঈশ্বরের ওপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে সেই শোকের ওপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে কি মন থাকতে পারে?
তাঁর নাম করলে সব পাপ কেটে যায়, কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা সব পালিয়ে যায়। শ্রীরামকৃষ্ণ চাইছেন সংযম যেন আমাদের জীবনে সহজ হয়, নিঃশ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক হয়, ইতিবাচক হয়, অর্থাৎ কোনো কিছুকে তার জায়গা থেকে জোর করে না সরাতে হয়। তা হওয়ার উপায় ঈশ্বর অনুরাগ। যত তাঁর প্রতি ভালোবাসা আসবে, টান বাড়বে, তত বিষয়ের প্রতি আসক্তি কমে যাবে। শ্রীরামকৃষ্ণ একটি অসাধারণ উপমার মাধ্যমে বিষয়টি বুঝিয়েছেন। পূর্ব দিকে যতই চলবে, পশ্চিম দিক ততই দূর হবে। ধর্মপথে যতই চলবে, সংসার ততই দূর হয়ে পড়বে। ঈশ্বরের প্রতি অনুরাগ যে ইন্দ্রিয় সংযমের সহজ ও অমোঘ উপায়, সে কথা শ্রীকৃষ্ণও বলেছেন। তিনি অর্জুনকে কচ্ছপের অঙ্গ সংকোচনের মতো সমস্ত ইন্দ্রিয় বিষয় থেকে ইন্দ্রিয় সমূহকে প্রত্যাহারের পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে অর্জুনকে সতর্ক করে বলেছেন, প্রত্যাহারের উদ্দেশ্য মনকে সংযত করা। ওই প্রত্যাহার যদি মনকে প্রভাবিত করতে অসমর্থ হয়, তাহলে তাতে প্রকৃত সংযম আসবে না। যা হবে তা একান্তভাবেই বাহ্যিক ত্যাগ। তাতে শারীরিকভাবে আমার ইন্দ্রিয়ের সঙ্গে ভোগ্য বিষয়ের সংযোগ ঘটল না ঠিকই, কিন্তু মন থেকে বিষয় রস বা বিষয় ভোগ বাসনা চলে গেল না। বাসনা সেখানে শুধু অবদমিত হলো মাত্র, কিন্তু বাসনার নিবৃত্তি হলো না। মনের মধ্যে বিষয়ের মনোময়ী মূর্তি থেকেই গেল। বাসনার সঙ্গে বিষয়ের নাশ হয় একমাত্র মনোনিবৃত্তির দ্বারা। মন যদি বিষয় গ্রহণে অনাগ্রহী হয়, মন যদি বিষয়ের প্রতি আসক্তি থেকে সরে থাকে, তবে সংযম সম্পূর্ণ হয়। কারণ মনের সাহায্য ভিন্ন ইন্দ্রিয় বিষয় ভোগ করতে অক্ষম। এই মনোনিবৃত্তির প্রকৃষ্ট উপায় কি? শ্রীকৃষ্ণ বললেন, পরম আনন্দরসে মনকে নিমগ্ন করা। তখন মন থেকে শুধু যে বিষয়ের মনোময়ী মূর্তি বিনষ্ট হয় তাই নয়, বাসনারও নাশ হয়। শ্রীকৃষ্ণ বললেন, পরম আনন্দরসে নিমগ্ন হলে বাসনা ও বিষয় দুই শেষ হয়ে যায়। রস মন তখন যেন সোনার তরবারির মতো হয়ে যায়। সোনার তরবারিতে তরবারির আকারই আছে, তরবারির তীক্ষ্ণতা নেই, তরবারির ক্ষমতা নেই। বুদ্ধ ঈশ্বরের প্রতি অনুরাগের প্রসঙ্গ তোলেননি, কিন্তু তিনি অন্যভাবে এই একই পদ্ধতির বিধান দিয়েছেন। বুদ্ধ বহিরিন্দ্রিয় সংযমের সঙ্গে সঙ্গে অন্তরিন্দ্রিয়ের ভিতরে মৈত্রী, করুণা ও মুদিতার ভাবনাকে প্রবাহিত করতে বলেছেন। ওই সদিচ্ছার প্রবাহ অন্তরে নিরন্তর প্রবাহিত হলে সংযম সহজ হবে, সম্পূর্ণ হবে। নমস্কার, আজ এই পর্যন্তই থাকলো। সংযম নীতির আবার বাকি অংশ আমি পাঠ করব এর পরের অংশে। আশা করি সকলের ভালো লাগছে। ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের মতো সকলের মঙ্গল কামনা করে পাঠ শেষ করলাম।